Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা ডিসকাস করব WBCS previous year question paper ইতিহাসে, ঠিক আছে? এবং আজকে আমরা যে চ্যাপ্টারটা থেকে প্রিভিয়াস ইয়ার ডিসকাস করবো সেটা হচ্ছে বৈদিক যুগ। বৈদিক যুগ থেকে কী কী কোশ্চেন তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছিলো সেগুলো সব আজকে এই কোশ্চেনের মাধ্যমে ডিসকাস করে নেব। ফার্স্ট প্রশ্ন দেখো কী এসেছিলো যে উপনিষদগুলি সংকলিত হয়েছিল মোটামুটি কবে, মানে কত সালে উপনিষদগুলি সংকলিত হয়েছিল? তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ 600 বিসি, মানে 600 বিফোর খ্রিস্ট বা খ্রিস্টপূর্বাব্দে উপনিষদগুলি সংকলিত হয়েছিল। সেকেন্ড প্রশ্ন দেখো, এবং এগুলো সব ইয়ার ওয়াইজ দেখো, পাশে তোমার ইয়ার লেখা রয়েছে কোন ইয়ারে এই প্রশ্নগুলো এসেছিলো। আমি যতগুলো পেরেছি কালেক্ট করেছি তোমাদের জন্য, আশা করি তোমাদের একটু হেল্পফুল হয়ে যাবে। সেকেন্ড প্রশ্ন দেখো, প্রাচীনতম বেদ হলো কোনটি? দেখো প্রাচীনতম বেদ এটা এসেছিল তোমার 2014 সালের কোশ্চেন পেপার। আমরা সবাই জানি যে প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন, ভারতের কোথায় আর্যরা স্থায়ী বসতি স্থাপন করে? এটা প্রশ্নটার অ্যান্সার কি যে ভারতের কোথায় আর্যরা স্থায়ী বসতি স্থাপন করে, সেটা হচ্ছে অপশন এ পাঞ্জাব, পাঞ্জাবে স্থায়ীভাবে বসতি স্থাপন করে। নেক্সট, কোন প্রাচীন গ্রন্থের বর্ণ ব্যবস্থা, বর্ণ ব্যবস্থা বলতে এখানে বোঝানো হয়েছে কাস্ট সিস্টেম, ঠিক আছে, প্রথম উল্লেখ পাওয়া যায়। এটা WBCS 2012 সালের প্রশ্ন। এটার অ্যান্সার কি? অপশন হচ্ছে ঋগ্বেদ। এই ঋগ্বেদে প্রথম বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া গেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, আর্য শব্দের অর্থ হলো কি? এবং এটা হচ্ছে 2009 সালের প্রশ্ন। আর্য শব্দের অর্থ হলো জাতি বিশেষ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, বৈদিক সাহিত্য কোন সময় রচিত হয়? এটা 2009 সালের প্রশ্ন এবং বৈদিক সাহিত্য রচিত হয়েছিল 1500 থেকে 1000 বিসি, মানে হচ্ছে 1500 থেকে 1000 বিফোর খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঋগ্বেদের গায়ত্রী মন্ত্র কার উদ্দেশ্যে রচিত হয়েছিল? গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল সাবিত্রীর উদ্দেশ্যে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, ঋগ বৈদিক যুগে নিম্নলিখিত দেবতাদের মধ্যে কে আবির্ভূত হননি? দেখো WBCS এক্সামে এই হননি, এই নিটা ভালোভাবে পুরো কোশ্চেনটা কিন্তু প্রথমে পড়বে। রিসেন্টলি এক্সামগুলোতে এই ধরনের প্রশ্ন কিন্তু খুব রিপিট করে WBCS, ঠিক আছে। এবং এটা 2001 সালের প্রশ্ন। এখানে অ্যান্সার কি হচ্ছে? এখানে হচ্ছে শিব, শিব আবির্ভূত হয়নি, ঠিক আছে, ঋগ বৈদিক যুগে। এবং তোমরা এটা কমেন্ট করে জানাবে যে ঋগ বৈদিক যুগের কোন দেবতার পুজো সব থেকে বেশি হতো, ঠিক আছে। নেক্সট দেখো, সভা ও সমিতি এই দুটির গণতান্ত্রিক প্রতিষ্ঠান ছিল কোনটি? WBCS 2001 সালের প্রশ্ন। এটা কি হবে? এইগুলোর মধ্যে প্রতিষ্ঠান ছিল অ্যান্সার কি হচ্ছে এটা বলো? এটার অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, ঋগ্বেদের আর্যদের। সভা ও সমিতি এই দুটি গণতান্ত্রিক প্রতিষ্ঠিত ছিল ঋগ্বেদের আর্যদের। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, পুরাণে মোট কয়টি সংখ্যা? দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার এটা WBCS এক্সামে রিপিট হয়েছে অ্যান্সার, এবং লাস্ট এসেছিল যেটা, সরি প্রথমবার এসেছিল 1999 এবং অনেকবার রিপিট হয়েছে, সবগুলো সাল আমি লিখতে পারিনি। তবে পুরাণের মোট সংখ্যা হচ্ছে 18টি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো এবং লাস্ট প্রশ্ন এই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছিল, ভারতীয় সঙ্গীতের উৎস নিম্নলিখিত কোন বেদে আছে? এটাও WBCS 1999 সালের প্রশ্ন। এটা অ্যান্সার কি? সামবেদ। সামবেদে এই সঙ্গীতের উৎস বর্ণনা করা আছে। তাই টোটাল 11টা প্রশ্ন ছিল তোমাদের এই বৈদিক যুগ চ্যাপ্টার থেকে। আশা করি সবাই এই অ্যান্সারগুলো করতে পেরেছো এবং এটার PDF আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাদের যাদের লাগবে তার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। And thank you for watching.